Assalamu Alaikum viewers, welcome to my channel SZ Vlog Life. আমের মৌসুমে আমের আচার যদি না হয় তাহলে কি খাবারের প্লেট জমে বলুন তো? তাই হাজির হলাম নতুন একটি আমের আচারের ভিডিও নিয়ে। যদিও এটি মূলত হচ্ছে নাগামরিচ দিয়ে আমের আচার। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি আচারটি তৈরি করি।
এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি খোসাসহ। এটি আমি 2 দিন রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম বোম্বে মরিচ, তারপর নিয়েছি 250 গ্রাম রসুন, 100 গ্রাম তেঁতুল, 1 প্যাকেট পাঁচফোড়ন, 10 গ্রাম সরিষা,
1 লিটার সরিষার তেল,
দেশি রসুন থেতো করে নিয়েছি। তারপরে নিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো করে 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, 1 কাপ চিনি। আর আচারকে দীর্ঘদিন ভালো রাখতে এটি অবশ্যই ব্যবহার করবেন, যা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। আমি আচারের সাইট্রিক অ্যাসিড ব্যবহার করছি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। চলুন তাহলে এবার রান্নায় চলে যাই। প্রথমে আমি কড়াইতে 1 কাপ পরিমাণ সর্ষের তেল ঢেলে নিয়েছি। তেলটি যখন কিছুটা গরম হয়ে আসবে, আমি থেতো করে রাখা রসুনগুলি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। এ পর্যায়ে আমি খোসা ছাড়ানো রসুনগুলো দিয়ে দিব, যেন ধীরে ধীরে সিদ্ধ হতে থাকে এবং একটা নরম ভাব তৈরি হয় রসুনের মাঝে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ, পরবর্তীতে আমি প্রয়োজন হলে আরও অ্যাড করে দিব। সকল প্রকার গুঁড়া মশলা অ্যাড করে দিব, তবে পাঁচফোড়ন কিছুটা রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য, যেন সুন্দর একটি ফ্লেভার তৈরি হয়। তারপর আমি এই মশলাগুলো 5 মিনিট মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব।
এখন আমি অ্যাড করব নাগামরিচ। আর মরিচ অ্যাড করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। হাতে যদি পারেন গ্লাভস পরে নেবেন, কারণ এই মরিচের ঝালটা অনেক তীব্র। ভুলেও যদি আপনার শরীরে কোথাও হাত লেগে যায়, চোখে বা মুখে, তাহলে কিন্তু অনেক জ্বালাতন করে, যেটা আসলে আমার পর্যায়ে হয়েছে। আমি আসলে বুঝতে পারিনি এতটা ঝাল হবে।
এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি সরিষা বাটা এবং 100 গ্রাম যে তেঁতুল নিয়েছি তেঁতুল। খুব ভালোভাবে এটি মিডিয়াম আঁচে কষিয়ে রান্না করতে হবে আর খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লাগে, তার জন্য কিছুক্ষণ পর পর এটি নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি বাকি যে সামান্য পাঁচফোড়ন ছিল সেটি অ্যাড করে দিয়েছি, যেন মরিচের ভেতরে পাঁচফোড়নের সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয়।
এই পর্যায়ে আমি 1 কাপ চিনি ঢেলে দিয়েছি আর এটি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য আমি 10 মিনিট লো হিটে রান্না করব, যেন চিনিটি খুব ভালোভাবে মিশে যায় সকল উপকরণের সাথে।
তারপরে আমি অ্যাড করব আম। আম অ্যাড করার পরে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে এবং মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে রাখতে হবে যেন সকল উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনাদেরকে বলতে আমি ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি ভিনেগারও ইউজ করেছি, আসলে সেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। ভিনেগার দেওয়ার পরে আরও 10 মিনিট ভালোভাবে লো হিটে সকল উপকরণ কষিয়ে নিতে হবে যেন খুব সুন্দরভাবে মিশে তেল উপরে চলে আসে। তারপরে আমি আরও কিছু গুঁড়ো পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি।
আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টালা শুকনো মরিচ গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটি হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আস্তা পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। এটি দেখতে সুন্দর লাগে আর যখন কামড়ে পড়ে বেশ ভালোই লাগে খেতে। তারপরে আমি সবশেষে অ্যাড করে দিব সাইট্রিক অ্যাসিড, যা আপনার আচারকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে এবং আপনার আচারে কোনো প্রকার ফাঙ্গাস তৈরি হবে না। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর আচারকে ভালো রাখতে সবসময় কাচের বয়মে সংরক্ষণ করবেন। আচার তৈরি করার পর যথাসম্ভব চেষ্টা করবেন 3 থেকে 4 দিন রোদে এভাবে বয়ম সহ আচার শুকাতে দিতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।